রমজান পাওয়াইছে বিদায় না পাইছেন? না পাওয়াইলে করতে পাইতেন? পাইতেন? পাওয়ায় দিছে বিদায় তো, হুম, যদি না পাওয়াইতেন? পাওয়ায় দিছেন দেখি তো পাইছি। পাওয়াটা যে বিরাট বড় একটা সম্পদ, এটা বোঝা যায় যে দুই মাস আগের থেকে আল্লাহর রসুল হাত পাইতা বসে আছে। মুহাম্মদুর রসুলুল্লাহ এক হাত না দুই হাত পাইতা বসে আছে। দোয়া এটাই বুঝায়, বারিক লানা ফি রজব শাবান বাল্লিগনা রমাদান। দুই মাস আগের থেকে হাত পাইতা বসে আছে, মেহরবানি করে পাওয়ায় দিয়া। আল্লাহর রসুল বলতেছে পাওয়ায় দিয়া, মেহরবানি করে পাওয়ায় দিয়া, দয়া করে পাওয়ায় দিয়া। পাওয়ায় দিছে দেখি তো পাইছেন, ক্ষেত্র তৈরি করছেন, আপনাকে আমাকে ক্ষেত্রর ভিতরে ছেড়ে দিছেন। এইবার তোর ইচ্ছা, দামি হবি না হবি না, শুধু এতটুকু আমার উপরে ছাড়ছেন যে তোর ইচ্ছা, দামি হইতেও পারস। আবার এটাকে বাচ্চা যেরকম জিনিসকে খেলনা মনে করে, খেলনারও খেলনা মনে করে, আগুনেরও খেলনা মনে করে, ঠিক না? কি না মনে হয় বোঝেন না? বাচ্চা আগুন কিরকম? আরে কন না, লাল না? তো বাচ্চা ওইটা দেখেও কি মনে করে? খেলনা কেউ এটা বাইরে সরাও, বাইরে সরাও, এটা এসি চলতেছে, বাইরে সরাও, এটা সৌদি আরব না, সৌদি আরব বুঝবো না তোমরা। তো যেটা তো যেটা বুঝাইতে চাইতেছিলাম, হুম, শয়তান তো বন্ধ, ঠিক আছে মানি, কিন্তু মন তো বন্ধ না। মন তো শয়তানের চেয়ে বেশি কাজ করে, কেন শয়তানের ওস্তাদও তো মন, ঠিক না? শয়তানের ওস্তাদকে আমাদের যেই মন, শয়তানেরও ওই মনই, একই মন। এই জন্য রমজানও মন আমাদেরকে বুঝতে দেয় না। কথা এলোমেলো হয়ে গেল। বাচ্চা আল্লাহ বলে তোমাকে পরিবেশের ভিতরে আমি নামায়া দিলাম, খেলনা মনে করেও এটাকে হারায়া দিতে পারো। যেমন বাচ্চা সবকিছুকে কি মনে করে? হ্যাঁ, এই জন্য বাপের মোবাইল উঠাইও ছাদেরতে ফেলায় দেয়, জানলা দিয়া ফেলায় দিয়া হায় করে ফেলায় দিলাম, ঠিক না? হুম, ও জানে না এটা দেড় লাখ দাম, ওর কাছে এটা কি? এটা কি পাঁচ টাকারটাও খেলনা, আবার দেড় লাখ টাকারটাও কি? ওর কাছে সব খেলনা।
আগুনও খেলনা, খেলনাও খেলনা। আল্লাহ বলে তোমাদের ইচ্ছা, মেহেরবানি তো করলাম, পরিবেশ বানাইলাম, পরিবেশের ভিতরে তোমাকে নামাইলাম, এখন তুমি খেলনা মনে করে হারায়া দিতে পারো। আমাদের মতবাদ, আমাদের বিভক্তি, বিভক্তি বুঝেন তো, বিভিন্ন দলে আমরা বাটা না, এই আমাদের বিভক্তি, আমাদের ব্রেন, সব সমাজ, আমাদের দর্শন, এগুলো একটাও আমাদেরকে দিন বুঝতে দেয় না। এই জন্য যত মনোযোগী হব, যত আগ্রহী হব, দিন বুঝার জন্য যত মনোযোগী হব আর যত আগ্রহী হব, তত বেশি দিন আমার বুঝে আসবে। আজকে দিন বুঝি না, কোরআন বুঝি না, অথচ দিন সহজ, কোরআন সহজ। সহজটাই বোঝে না, কঠিনটা খুব বোঝে। কেননা কঠিনটার প্রতি আগ্রহ আছে। কি আছে? কি আছে? মনোযোগ আছে, ঠিক না? মনোযোগী, আগ্রহী, মন দিয়া শুনে। যতটুক ধ্যান দিয়া গান শোনে, এতটুক ধ্যান দিয়া যদি কোরআন শুনতো সব কুতুব হয়ে যেত, সব যুবক কুতুব হয়ে যেত যদি এতটুক ধ্যান দিয়ে কোরআন শুনতো। যতটুক ধ্যান দিয়া গান শোনে, মনোযোগ শোনে দিয়া গান শোনে, দুনিয়ার কথা শোনে, আজে বাজে জিনিস শোনে, এর চেয়ে একশো ভাগের এক ভাগ ধ্যান দিয়েও যদি কোরআন শুনতো তাহলে খোদার কসম বুজুর্গ হয়ে যেত, অলি হয়ে যেত। তো যেটা বুঝাইতেছিলাম, খুব ধ্যান দিয়ে শুনতে হবে, মনোযোগ দিয়া, তাহলে বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না। হুম আমাদের মনেই আমাদের সবচেয়ে বড় দুশ্মন। ইন্না নফসালা আম্মারা, আমাদের মন আমাদের সবচেয়ে বড় দুশ্মন, আমাদেরকে বুঝতে দেয় না, ভাবতে দেয় না, চিন্তা করতে দেয় না। আমাদের মন আমাদের সবচেয়ে বড় দুশ্মন, আমাদের বুদ্ধি আমাদের সবচেয়ে বড় দুশ্মন, আমাদের সবচেয়ে বড় দুশ্মন, যার কারণে আমরা বুঝতে পারি না। তো এই জন্য ধ্যান দিতে হবে, মনোযোগ দিতে হবে, আগ্রহ দিলের ভিতরে রাখতে হবে, তাইলে দিনই কথা দিলের ভিতরে ঢুকবে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ বানায়া, দামি বানায়া অস্তিত্ব দিয়েছেন। যদি শ্রেষ্ঠ না বানাইতেন তাহলে ফেরেশতাদেরকে আমাদেরকে সেজদা করার হুকুম কেন দিতেন? ফেরেশতাদেরকে হুকুম দিছে মানুষকে সেজদা করো, ফাসাজাদাল মালাইকা, ফেরেশতারা করছে, আল্লাহর হুকুম মানছে। ফেরেশতারা জানে এটা শ্রেষ্ঠ, এটা কি শ্রেষ্ঠ।
এটা শ্রেষ্ঠ। আমাদের সারা জীবনের এক ফোঁটা মূল্য নাই। ফেরেশতার সারা জীবনের এক ফোঁটা কি নাই? কি নাই? আর মানুষ সুবহানাল্লাহ বলতে দেরি, সৌরজগতের অর্ধেক পড়তে দেরি নাই। তাহলে মানুষের উচ্চারণের মূল্য কত? অথচ সুবহানাল্লাহ বলছে, কি বলছে? এটা উচ্চারণ আর কিছু না। সুবহানাল্লাহ বলছেন দেখেই যে আল্লাহ যেরকম পবিত্র, এরকম পবিত্রতার বিশ্বাস আমার দিলের ভিতরে আছে আর আমি মানি, এটার প্রমাণ তো আমার কাছে নাই। দিতে পারবেন আপনি প্রমাণ? শুধু উচ্চারণের উপরই অর্ধেক সৌর জগৎ নেকি দ্বারা ভরা যায়। তাইলে আপনি একটা কথা চিন্তা করেন, মানুষের দাম কিরকম? তো মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ বানায় অস্তিত্ব দিছেন, দামি বানায় অস্তিত্ব দিছেন। মানুষের মতো শ্রেষ্ঠত্ব কাউকে দেন নাই, মানুষের মতো দামি কেউ নাই। যদি দামি থাকতো তাহলে সব বাজেট মানুষের জন্য হতো না। এই সব মানুষের জন্য তৈরি। আকাশ বলেন আর জমিন বলেন, চন্দ্র বলেন আর সূর্য বলেন, তারা বলেন আর নক্ষত্র বলেন, গ্রহ বলেন আর নক্ষত্র বলেন, সব মানুষের জন্য তৈরি, সব মানুষের বাজেটের অন্তর্ভুক্ত। মানুষের জন্য আল্লাহ এই বাজেট করছে। আর মানুষ কি আল্লাহ একমাত্র সেবা দিতেছেন, আর কাউকে সেবা দিতেছেন না। বাকিকে সেবা দেওয়ার দরকার নেই, ওকে সিস্টেম ফিট করে ছেড়ে দিছে, সিস্টেম ফিট করে ছেড়ে দিছে। এখন তো আর ঘড়ির ভিতরে চাবি দিতে হয় না, ঠিক না? আগে চাবি দিতে হইতো। ডেলি সকালে উঠা প্রথম কাজ ছিল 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 কি ঘড়িতে চাবি দেওয়া। এলে ওইটা আবার চব্বিশ ঘন্টা চলতো, আর চাবি না দিলে বন্ধ হয়ে যেত, ঠিক না? আবার চাবি দিয়া টাইম সেট করতে হইতো, ঠিক না? সৃষ্টিকে আল্লাহ সৃষ্টি করার চাবি দিয়া ছেড়ে দিছে, ওর পিছনে কোনো সেবা দিতে হয় না। কুসুম খোদা, মানুষের পিছে চব্বিশ ঘন্টা সেবা দিতে হয়। কুদরত চব্বিশ ঘন্টা আমাকে সেবা দিতেছে, এই জন্য আমি বেঁচে আছি, এই জন্য আমি টিকা আছি, এই জন্য আমি সুস্থ আছি, এই জন্য আমি সবল আছি, এই জন্য আমি বলতে পারতেছি, এই জন্য আমি চলতে পারতেছি, এই জন্য আমি নড়তে পারতেছি, এই জন্য আমি সব কিছু করতে পারতেছি। আল্লাহ আমাকে সেবা দিতেছেন বিদায়। আমাকে চাবি দিয়া ছাড়েন নাই, আমাকে সেবা দিয়া চালাইতেছেন। এগুলো সব প্রমাণ করে মানুষ যে দামি, মানুষ যে শ্রেষ্ঠ। আরো কত জিনিস আছে।
আরো হাজারো জিনিস আছে। বিদায় যেই মানুষটাকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিলেন, যেই মানুষটাকে আল্লাহ দামি বানাইলেন, ভালো মতে ওই মানুষটার কিন্তু আল্লাহর কাছে দামি হয়ে যেতে হবে। নাইলে কিন্তু আমার বাড়ির কুকুরও আমাকে দেখা হাসতে পারে। হুম হুম কুকুর আমাকে দেখা হাসবে, হাসতে পারে কি? এখনো হয়তো হাসে, এখনো হয়তো হাসে। আপনি হয়তো ভাবতেছেন কুকুর গেউ গেউ করছে, না, হইতে পারে কুকুর হাসি দিছে, হাসিটা গেউ গেউ মনে হয়েছে, হাসি দিছে। এই বইলা হাসি দিছে যে আমি মাটি হয়ে যাব, তুই জাহান্নামের ইন্ধন হবি, আমি তো মাটি হয়ে যাব। কোন তোরবা, আমি তো মাটি হব, তুই তো জাহান্নামের ইন্ধন হবি। উপদুহান নাস, তুই জাহান্নামের ইন্ধন হবি। হতে পারে কুকুরটা এখনো আমাকে দেখা হাসে, হতে পারে শুকরটা এখনো আমাকে দেখা হাসে যে তুই জাহান্নামের ইন্ধন হবি। কেননা সে জানে সে মাটি হয়ে যাবে। এতটুক জানা আল্লাহ তাকে জানাইছে। প্রাণী জানে আমরা মাটি হয়ে যাব। আর কিয়ামতের দিন তো বলবেই বলবে, সব প্রাণী এক শব্দে এক বাক্যে চিৎকার দিয়া বলবে। আল্লাহ বলবে কোন তোরাবা, মাটি হয়ে যাও, ফায়া কোন তোরাবা, মাটি হয়ে যাবে। তখনই আমাদের চক্ষু কপালে উঠবে আর আমরা বলবো ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমিও যদি মাটি হইতাম। ওই দিন বললে কোনো লাভ নাই, আজকে বললে লাভ আছে। যেমন আবু বকর চোখের পানি ছেড়া বলতেছে, হায় আমি যদি তোর মতো উঠ হইতাম, ছায়ায় ছায়ায় ঘুরতাম, গাছের পাতা খাইতাম, আমার কোনো হিসাব কিতাব হইত না। একটা কাঠি নিয়ে বলতেছে, হায় আমি যদি কাঠি হইতাম, হায় আমি যদি মমিনের গায়ের লোম হইতাম। আজকে হায় বলায় লাভ হবে, কিন্তু কালকে হায় বলায় লাভ হবে না। কালকে হায় বলবে, কোরআনে এক জায়গায় নাই, বহুত জায়গায় কোরআনে হায় লেখা আছে। হায় কি হায় বোঝেন কি? আফসোস, আফসোস লেখা আছে। যত জায়গায় ইয়া লাইতানি লেখা আছে সব আফসোস। ইয়া লাইতানি, ইয়া লাইতা, কোরআনে যত জায়গায় লাইতা আছে তত জায়গায় এটা আফসোসের জন্য ব্যবহার হচ্ছে। এক জায়গায় না, একাধিক জায়গায় আছে। আজকে আফসোসে কাম হবে, কালকে আফসোসে কাম হবে না। এই জন্য নিজেকে আল্লাহ দামি বানায় অস্তিত্ব দিছেন, শ্রেষ্ঠ বানায় অস্তিত্ব দিছেন। নিজেকে দামি বানায় যেতে হবে, শ্রেষ্ঠত্ব নিয়ে যেতে হবে। মেহরবানি আল্লাহ আমাদের ইচ্ছার উপরে ছেড়ে দিতে পারতেন।
যে আমি দামি হওয়া চাই, আর কিচ্ছু চাই না। কেমনে হবা এটা জানি না, কেমনে। দুনিয়ায় বহুত আছে, বহুত মালিক আছে, কর্মচারীকে বলবে কইরা আয়, কেমনে করবি জানি না, কইরা আসতে হবে। এরকম থ্রেট বহুত জায়গায় বহুত মালিক কর্মচারীকে দেয়, বহুত জায়গায় এই শব্দ ব্যবহার হয়, কইরা আসবা, কেমনে করবা জানি না, কাজ কইরা আমার সাথে দেখা করবা। না, এরকম নাই, নাই এরকম বলে না। হ্যাঁ, আল্লাহ তো বলতে পারত দামি হয়ে আসবি, কেমনে আসবি আমি জানি না, কিন্তু হয়ে আসতে হবে, কারণ আমি তোমাকে দামি বানায় অস্তিত্ব দিছি, শ্রেষ্ঠ বানায় অস্তিত্ব দিছি। মানুষ, তুমি মানুষ, তুমি সৃষ্টির সেরা, আবার তুমি মুসলমান, আবার তুমি উম্মতে মুহাম্মদী, একের উপরে এক শ্রেষ্ঠত্বের মুকুট। মানুষ তো নিজেই মুকুট, এর উপরে আবার মুসলমানিয়তের মুকুট, একটার উপরে আরেক মুকুট, আবার উম্মতে মুহাম্মদী আরেক মুকুট। শ্রেষ্ঠত্ব নিয়ে আসো, তুমি শ্রেষ্ঠত্ব নিয়ে আসতে হবে। আবার বলতেছি আল্লাহ ইচ্ছা করলে বইলা দিতে পারতেন, কেমনে হয়ে আসবা এটা জানি না, হয়ে আসবা, কিন্তু মেহেরবানি, আল্লাহ মেহেরবান, আল্লাহর চেয়ে বড় মেহেরবান কেউ নাই। থাকলে আল্লাহ বলতেন না, ওমান আজওয়াদু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দয়ালু কে আছে, আমার চেয়ে বড় দাতা কে আছে, আমার চেয়ে বড় মেহেরবান কেউ আছে? তাইলে কোনোদিন আরহামুর রাহিমিন হইতেন না। আল্লাহ কি আরহামুর আরহামুর রাহিমিন। তাহলে কোনোদিন আকরামুল আকরামিন হইতেন না, আকরামুল আকরামিন। তাহলে কোনোদিন আজওয়াদুল আজওয়াদিন হইতেন না। আল্লাহ আজওয়াদুল আজওয়াদিন, দাতাদেরও দাতা, দাতাদেরও আল্লাহ মেহেরবান। এই জন্য আল্লাহ মেহেরবানি করছেন, মেহেরবানি করছেন। ক্ষেত্র শুধু তৈরি করে দেন নাই, ক্ষেত্রের ভিতরে আমাদেরকে ঢুকাইয়া দিছেন।